আজ আমরা ফোকাস করছি সূরা আল বাকারার একশো চল্লিশ নম্বর ভার্সের উপর। চেষ্টা করব এর পেছনের কারণ, মূল বার্তা আর এর শিক্ষাগুলো বোঝার, মানে যা কিছু তথ্য আমাদের হাতে আছে তার ভিত্তিতে। তাহলে শুরু করা যাক। ভার্সটা হল সূরা আল বাকারা ভার্স একশো চল্লিশ। এর আরবি তেলাওয়াতটা হল আম তাকুলুনা ইন্না ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাতা কানু হুদান আও নাসারা কুল আআনতুম আ'লামুনা আমিল্লাহ ওয়ামান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আর বাংলায় এর অর্থটা দাঁড়াচ্ছে এরকম: তোমরা কি বলো যে ইবরাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের বংশধরেরা ইহুদি বা খ্রিস্টান ছিলেন? হে নবী, বলুন, তোমরা কি বেশি জানো নাকি আল্লাহ? আর তার চেয়ে বড় জালিম কে হতে পারে যে আল্লাহর পক্ষ থেকে পাওয়া সাক্ষ্য গোপন করে? তোমরা যা কিছু করো সে সম্পর্কে আল্লাহ উদাসীন নন।
হুম, এই আয়াতটা মানে এর একটা প্রেক্ষাপট আছে। আমাদের কাছে যে তথ্যগুলো আছে সেখানে বলা হচ্ছে এটা মদিনার ইহুদি আর খ্রিস্টানদের একটা দাবির উত্তরে নাজিল হয়েছিল।
আচ্ছা, কি দাবি ছিল সেটা?
তারা বলতেন যে হজরত ইব্রাহিম আলাইসালাম, ইসমাইল আলাইসালাম, ইসহাক আলাইসালাম, ইয়াকুব আলাইসালাম, এমনকি তাদের বংশধররা, যাদের আসবাত বলা হয়, তারা নাকি সবাই ইহুদি বা খ্রিস্টান ছিলেন।
এটা তো বেশ অদ্ভুত শোনায়, কারণ আমরা তো জানি ইহুদি বা খ্রিস্টান ধর্ম এগুলো তো ইব্রাহিম বা ওই নবীদের সময়ের অনেক পরে এসেছে।
ঠিক তাই, আর এটাই হলো আয়াতের মূল যুক্তি। আল্লাহ এখানে খুব পরিষ্কার করে দিচ্ছেন যে তারা আসলে মুসলিম ছিলেন। মুসলিম মানে আল্লাহর আদেশের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণকারী।
মানে নির্দিষ্ট ইহুদি বা খ্রিস্টান ধর্মের অনুসারী ছিলেন না।
না, কারণ ওই ধর্মগুলো আনুষ্ঠানিক রূপ পেয়েছে বা ওই নামে পরিচিতই হয়েছে অনেক পরে। তাই তাদেরকে সেই পরের যুগের ধর্মের অনুসারী বলাটা আসলে সময়ের হিসাবেই ভুল, একটা অ্যানাক্রনিজম। আর আয়াতটাতে দেখুন কি জোরালো একটা প্রশ্ন করা হয়েছে।
হ্যাঁ, তোমরা কি বেশি জানো না আল্লাহ?
ঠিক। এটা শুধু প্রশ্ন না, এটা আসলে তাদের দাবির ভিত্তিহীনতাটাকেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। কারণ চূড়ান্ত সত্য তো আল্লাহই জানেন।
আয়াতের পরের অংশে যে সত্য গোপন করার কথা বলা হয়েছে সেটার উপরও তো বেশ জোর দেয়া হয়েছে।
অবশ্যই। বলা হচ্ছে আল্লাহর কাছ থেকে পাওয়া সাক্ষ্য মানে সত্যজ্ঞান জেনে বুঝে গোপন করার চেয়ে বড় অন্যায় বা জুলুম আর কিছু হতে পারে না।
হুম তখনকার আহলে কিতাবদের কেউ কেউ হয়তো নবীদের আসল পরিচয়, তাদের মূল শিক্ষা জানতেন, কিন্তু নিজেদের স্বার্থে বা গোঁড়ামির কারণে সেটা হয়তো গোপন করতেন বা বিকৃত করতেন। আল্লাহ তাই সতর্ক করে দিচ্ছেন যে তিনি কিন্তু সব দেখছেন, সব জানেন, তিনি উদাসীন নন।
এই যে সত্য বিকৃত করার প্রবণতা, এটা তো শুধু সেই সময়ের ব্যাপার নয়, তাই না? এটা তো আমরা অন্য ক্ষেত্রেও দেখি।
একদম।
যেমন আমাদের কাছে থাকা তথ্যে কিছু উদাহরণ ছিল। ধরুন কেউ যদি দাবি করে বসে যে একটা নদী তার জন্মের আগে থেকেই তার বাবার ছিল, এটা যেমন অযৌক্তিক শোনায়।
হ্যাঁ, হাস্যকর শোনায়। অথবা কেউ ইতিহাস পাল্টে দিয়ে নিজেদের পূর্বপুরুষদের এমন কৃতিত্ব দিচ্ছে যা আসলে অনেক পরে ঘটেছে বা অন্য কারো।
ঠিক। কিংবা ধরুন কোনো বিজ্ঞানীর আবিষ্কার, অন্য কেউ সেটা নিজের নামে চালানোর চেষ্টা করছে। এগুলো সবই তো একই ধরনের কাজ, মানে সত্যকে বিকৃত করা।
আচ্ছা, এই আয়াতটাকে যদি আমরা একটু বিশ্লেষণ করি, ঐতিহাসিক দিক থেকে কি বলা যায়?
দেখুন, ইতিহাস কি বলে? কোনো দাবি তো প্রমাণ ছাড়া গ্রহণযোগ্য নয়। ইবরাহিম বা অন্যান্য নবীদের যে সময়কাল আর ইহুদি বা খ্রিস্টান ধর্মের যে আনুষ্ঠানিক শুরু, এই দুয়ের মধ্যে সময়ের একটা বিরাট ফারাক আছে। এটা তো ঐতিহাসিকভাবে প্রতিষ্ঠিত। সুতরাং ওই দাবিটা টেকে না।
ঠিক।
আবার যদি মনোবিজ্ঞানের দিক থেকে দেখি, মানুষ অনেক সময় নিজের সুবিধা বা নিজের বিশ্বাস বা গোষ্ঠীর স্বার্থ রক্ষার জন্য সত্যকে এড়িয়ে যায় বা গোপন করে। এটা হয়তো সাময়িক সুবিধা দেয়, কিন্তু ভেতরে ভেতরে একটা দ্বন্দ্ব, একটা নৈতিক অস্বস্তি তৈরি করতে পারে।
আর সমাজের উপর এর প্রভাব কি, মানে সামাজিকভাবে?
সামাজিকভাবে দেখুন, যখন সত্যকে, বিশেষ করে ধর্মীয় বা ঐতিহাসিক সত্যকে বিকৃত করা হয়, তখন সমাজে বিভ্রান্তি ছড়ায়, অবিশ্বাস বাড়ে, বিভেদ তৈরি হয়।
হুম।
অন্যদিকে সত্যকে তুলে ধরলে, স্বচ্ছতা থাকলে সেটা সমাজে আস্থা আর ঐক্যের ভিত্তি তৈরি করে।
তাহলে এই আয়াত থেকে আমরা কি কি মূল শিক্ষা নিতে পারি?
আমার মনে হয় কয়েকটা খুব পরিষ্কার শিক্ষা আছে। এক, ইবরাহিম আল এরন তার বংশের নবীরা ছিলেন আল্লাহর প্রতি একনিষ্ঠ খাঁটি মুসলিম। তারা কোনো বিশেষ পরবর্তী ধর্মের অনুসারী ছিলেন না।
আচ্ছা।
দুই, সত্য জানা সত্ত্বেও তা গোপন করা বা বিকৃত করা একটা মস্ত বড় অন্যায়, একটা জুলুম।
এবং তিন নম্বর?
তিন নম্বর হল, আল্লাহ সবকিছু সম্পর্কে জানেন। মানুষের কোনো কাজই তার দৃষ্টির আড়ালে নয়, তিনি সবই দেখছেন।
তাহলে সারসংক্ষেপে এটাই দাঁড়ালো যে সূরা বাকারার এই একশো চল্লিশ নম্বর ভার্স একদিকে যেমন নবীদের প্রকৃত পরিচয় তুলে ধরছে, তেমনি সত্যকে বিকৃত করার ভয়াবহ পরিণতি সম্পর্কেও আমাদের সাবধান করছে। মূল বার্তাটা হল সত্যনিষ্ঠা এবং ধর্মবিশ্বাসকে সঠিকভাবে বোঝা ও জানানো।
একদম। আর এই আলোচনার শেষে একটা প্রশ্ন বোধহয় আমাদের ভাবার জন্য রেখে যাওয়া যায়।
বলুন।
আমরা যেহেতু দেখছি যে ঐতিহাসিক তথ্য বা এমনকি ধর্মীয় জ্ঞানও মানুষের দ্বারা বিকৃত হতে পারে বা ভুলভাবে উপস্থাপিত হতে পারে, তাহলে এই যুগে যখন তথ্যের এত ছড়াছড়ি, তখন যে কোনো জ্ঞানের ক্ষেত্রে তার আসল বা মৌলিক সত্যটা যাচাই করা এবং সেই ভিত্তির উপর দাঁড়ানোটা আসলে কতটা জরুরি হয়ে পড়েছে, বলুন তো?
এটা সত্যিই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ভাবনাটা নিয়েই না হয় আজকের মতো আমাদের আলোচনা শেষ করি।